কারুন সম্পদ জমা করতে লাগলো। সম্পদ জমা করতে করতে এই পরিমাণ সম্পদ হলো যে তার গোডাউনের চাবি বহন করার জন্য সত্তরটা উট লাগতো খালি চাবিগুলো বহন করতে। একটা না দুটা না, সত্তরটা উট লাগতো খালি চাবিগুলো বহন করতে তার গোডাউনের। এত পরিমাণ সম্পদের মালিক, এত পরিমাণ টাকার মালিক হয়েছিল সে কারুন। মুসা আলাইহিস সালাম বললেন যে কারুন, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছে, সম্পদগুলো তুমি আল্লাহর রাস্তায় তুমি যাকাত দাও। যখন এ কথা বলল তখন বলছে যে মুসা, যাকাত কিভাবে বের করব? মুসা আলাইহিস সালাম বললেন যে শতকরা আড়াই টাকা বের করো, অর্থাৎ একশো টাকায় আড়াই টাকা যাকাত দিতে হবে। একশো টাকায় আড়াই টাকা, তাহলে এক হাজারে আড়াইশো, এক লাখে আড়াই হাজার, এক কোটিতে আড়াই লাখ। এইভাবে জাকাত ব্যয় করতে হবে। যখন বলল যে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে, তখন কারুন বলল, মুসা, হিসাব করে দেখলাম যে এতগুলো সম্পদ যদি জাকাত দিই তাহলে অনেক সম্পদ চলে যাবে, অনেক টাকা চলে যাবে, আমি জাকাত দিব না। মুসা আলাইহিস সালাম বললেন, দেখো আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিয়েছে, সুতরাং এগুলা জাকাত তোমাকে দিতে হবে। তখন কারুন বলে যে এগুলো সম্পদ আল্লাহ দেয়নি, আমি নিজের আকল বুদ্ধি দিয়ে পরিশ্রম করে সম্পদগুলো উপার্জন করেছি, সুতরাং এগুলো আল্লাহ দেয়নি। এখনো আমাদের এই জমিনে, বাংলার জমিনে এমন মানুষ আছে বলে আমার বিবেক বুদ্ধি দিয়ে আমার পরিশ্রম করে ব্যবসা বাণিজ্য করে টাকা জমা করেছি, আল্লাহ দেয় নাই। যারা এই কথা বললে তার মধ্যে আর কারুনের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রেখেছেন যে আপনি যে কামাই করতে পারছেন, সুস্থ না থাকলে আপনি কামাই করতে পারবেন, উপার্জন করতে পারবেন? পারবেন না। যখন মুসা আলাইহিস সালাম বলছে না তোমাকে যাকাত দিতে হবে, কারুন তখন বললে এ বেটাকে, এ মুসাকে এ দেশ থেকে তাড়াতে হবে, নইলে হবে না। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে একটা মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে তখন লেগে গেল কারুন। কারুন একটা মহিলাকে ঠিক করলো, বলছে শুনো তোমাকে অনেকগুলো টাকা দিব, একটা কাজ করতে হবে। কি কাজ? কাজ হলো তুমি মিথ্যা মিথ্যা কথা বলবে যে মুসা আমার সঙ্গে জেনা করেছে, নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে তুমি বলবা যে মুসা আমার সঙ্গে জেনা করেছে। এখন যেমন ওয়াজ মাহফিল হয়, ওই জামানাও সমাবেশ হতো। তো মুসা আলাইহিস সালাম একটা সমাবেশ ডেকেছে, সে সমাবেশের ভিতরে কারুন গেছে। কারুন যাওয়ার পরে বলতেছে যে হে মুসা, আমি তোমার কাছে একটা প্রশ্ন জানতে চাই, একটা মাসআলা জানতে চাই। মাসআলাটা কি? তো মাসআলাটা হলো যে কোনো ব্যক্তি যদি জেনা করে তাহলে তার শাস্তি কি? তখন বললে যদি বিবাহিত না হয়, অবিবাহিত হয়, তাহলে তাকে একশো বেতের আঘাত করতে হবে।
আর যদি বিবাহিত হয় তাহলে তাকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে তাকে পাথর মেরে রজম করে শেষ করে দিতে হবে। এটা হচ্ছে নিয়ম, এটা ইসলামের নির্দেশনা। এখন তখন কারুন তখন বলছে, শুনো, তুমি যদি এ কাজ করো, বলছে আমার বেলায় এ শাস্তি। তারপরে তুমি তো জেনা করেছো। কারুন বলছে মুসা আলাইহিস সালামকে, তুমি জেনা করেছো। যে আমি জেনা করেছি, এর তোমার প্রমাণ কি? ওই তোমার প্রমাণ আছে। ওই মহিলাকে ডাক দিল। মহিলাকে ডাক দিয়ে যখন ডাক দিয়েছে, মহিলা যাইতেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্না করতেছে, আল্লাহ আমার ইজ্জত যদি নষ্ট হয়ে যায়, আমি একজন নবী, আমার ইজ্জত নষ্ট হওয়া মানে তোমার ইজ্জত তুলে যাওয়া, সুতরাং আপনি আমাকে ক্ষমা করেন, মাফ করেন, আপনি আমাকে সাহায্য করেন। মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার ভিতরে আল্লাহ তাআলার ভয় ঢুকাই দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন যে হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ওই মহিলার ভিতরে ভয় চলে আসলো যে আমি একজন নবীর বিরুদ্ধে মিথ্যা কথা বলবো, মিথ্যা সাক্ষী দেব, মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে আমি তো ধ্বংস হয়ে যাব। না না, ইনি তো নবী, আমি তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিব না। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটার মনের পরিবর্তনটা করে দিলেন। মহিলা তখন যখন মহিলাকে ডাক দেওয়া হলো, এদিকে আসো, সত্যি কি মুসা আলাইহিস সালাম জেনা করেছে? সত্যি কি তোমার সঙ্গে মুসা আলাইহিস সালাম জেনা করেছে? তখন মহিলা বলছে, না, মুসা আলাইহিস সালাম আমার সঙ্গে জেনা করে নাই, সে কারুন মিথ্যা কথা বলেছে, সে আমাকে অনেক টাকা পয়সা দিয়েছে, আর বলেছে যে আমাকে বলেছে যে বলবা যে তোমার সঙ্গে মুসা জেনা করেছে, নাউজুবিল্লাহ। যখন এই সত্য সাক্ষী দিয়ে দিল না মুসা আলাইহিস সালামের সঙ্গে জেনা করে নাই, এইদিকে কারণের কিন্তু কারণ যে ছিল, এই যে স্বৈরাচার কারণ, তার মনে আরো ক্ষোভ জন্মে গেল যে মুসাকে তো আমি দেশ ত্যাগ করতে পারলাম না, দেশ ছাড়া করতে পারলাম না। আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই বেটার শাস্তি আমি দুনিয়াতে চাই, এই যে কারণ যে এতগুলো সম্পদ নিয়েছে, এতগুলো সম্পদ আমি ইসলামের জন্য চেয়েছিলাম কিন্তু সে দেয় নাই, আল্লাহ আমি এই দুনিয়াতে তার শাস্তি চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, হে আমার মুসা, হে কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ, হে আমার বন্ধু শোনো, তোমাকে তোমার সামনে যে জমিন আছে, জমিনকে তুমি খালি হুকুম করো, জমিন তাকে গ্রাস করে ফেলবে। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম বললেন, জমিন তাকে ধরো। যখনই বলেছেন ধরো, জমিন তাকে ধরা শুরু করেছে। কারুন দাঁড়িয়েছিল, মুহূর্তের ভিতরে হাঁটু পর্যন্ত মাটির মধ্যে পুঁতে গিয়েছে। হাঁটুর মধ্যে হাঁটু পর্যন্ত যখন মাটির মধ্যে পুঁতে গিয়েছে, এখন কারুন চিন্তা করলো, এতগুলো সম্পদ, এতগুলো টাকা পয়সা কি হবে আমার, আর আমি তো মাটির নিচে একদম চলে যাচ্ছি। যখন মাজা পর্যন্ত চলে গেছে তখন বলছে, মুসা আমার ভুল হয়েছে, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আমি তোমার ধর্ম গ্রহণ করে ফেলবো, আমি তওবা করতেছি, আমাকে ক্ষমা করে দাও, তোমার আল্লাহকে বলো আমাকে যেন ক্ষমা করে দেয়। মুসা আলাইহিস সালাম বলছে, তোমার মতো স্বৈরাচার, তোমার মতো খারাপ মানুষ পৃথিবীর বুকে নাই, কারণ তুমি আমার বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে তুমি কি দিয়েছো? একটা মিথ্যা অপবাদ দিয়েছো, সুতরাং তোমার ক্ষমা নেই। এক পর্যায়ে বুক পর্যন্ত, থুতনি পর্যন্ত যখন ঢুকে যাচ্ছে, তাও বলছে, দেখো আমার সম্পদগুলো তুমি নিয়ে নাও, কিন্তু আমাকে ছেড়ে দাও। বলছে, না, তোমাকে ছাড়া হবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই যে কারুনের ঘটনা, কারুন কিয়ামত পর্যন্ত মাটির নিচে যেতে থাকবে, এখনো পর্যন্ত মাটির নিচে যেতে থাকবে, কিয়ামত পর্যন্ত যেতে থাকবে। আজকে আমরা আপনারা যারা সম্পদ উপার্জন করি, সম্পদকে জমা করে রাখি, গরিব মিসকিনের হক আমরা বের করি না, যাকাত দিতে চাই না, আপনার সম্পদগুলো কাল কিয়ামতের ময়দানে সাপ হয়ে আপনাকে দংশন করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সোনা চাঁদি রূপাগুলো জমা করে রাখো, ভালো করে খেয়াল করে শুনেন, আজকে লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছেন, যাকাত বের করেন না, কোটি কোটি টাকার সম্পদ আপনি উপার্জন করতেছেন, জমির ব্যবসা করতেছেন, মাছের ব্যবসা করতেছেন, গাছের ব্যবসা করতেছেন, আর যা সব কিছুর ব্যবসা করতেছেন, দোকানদারি করতেছেন, কিন্তু আপনার সম্পদ থেকে যাকাত বের করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সোনা রূপা জমা করে রাখে, টাকাগুলো জমা করে রাখে এবং আল্লাহ রাব্বুল আলামিন রাস্তায় ব্যয় করে না, আপনি তাদেরকে বলে দেন, তাদেরকে জাহান্নামের সুসংবাদ দিয়ে দেন, তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দিয়ে দে। এরপর আয়াত আল্লাহ বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা, এমন কি করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পদগুলো জাহান্নামের ভেতরে আগুন দিয়ে তাদেরকে উত্তপ্ত করবে, সম্পদগুলো আগুন দিয়ে লাল করবে, আর ওই সম্পদগুলো তাদের পিঠ, তাদের গালের মধ্যে, তাদের পার্শ্ব দেশে, পিঠের দিকে, পেটের দিকে দিয়ে সেঁক দিবে। কি দিবে? সেঁক দিবে। কারণ এই সম্পদগুলো জাকাত দেয় না।
এই জন্য বন্ধুরা আমার, গরিবের হকটা আমরাকে দিয়ে দিতে হবে। বান্দার হক কখনো নষ্ট করবেন না, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই জন্য মানুষের হক নষ্ট করা যাবে না, হক আদায় করে দিতে হবে প্রত্যেকটা মানুষের, ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকটা মানুষের হক আদায় করে দিতে হবে। মা বাবার হক আপনাকে আদায় করতে হবে। এই জন্য জাকাত, যাদের সম্পদ আছে আপনারা জাকাত দিয়ে দিবেন। জাকাত যদি না দেন কাল কিয়ামতের ময়দানে সাপে আপনাকে দংশন করবে। এই জন্য আমরা জাকাত দিব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, হে নবী, আপনি হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী। আবু জেহেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন প্রকার কষ্ট দিত। আবু জেহেল কি করলো, একটা গর্ত খুঁড়ে রাখলো যে মোহাম্মদকে ডাক দিব, আর এই গর্তের মধ্যে মোহাম্মদ পরে মারা যাবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, রাস্তার কাটা সরে যাবে। এই জন্য তার বাড়ির সামনে, আবু জেহেলের বাড়ির সামনে একটা বিশাল বড় গর্ত খুঁড়ে রাখলো। এরপরে তার যারা নেতা কর্মী ছিল আবু জেহেলের, তাদেরকে বলল যে বলবে যে তোমার চাচা অত্যন্ত অসুস্থ, খুব অসুস্থ, মরা মরা অবস্থা, তোমাকে দেখার জন্য ডাকতেছি। মোহাম্মদ আমার ভাতিজা, আমি জানি, আমি তাকে যতই কষ্ট দিই কিন্তু আমার ভাতিজা আমাকে খুব ভালোবাসে। তার নেতা কর্মীরা যা বলছে, হে মোহাম্মদ, তোমার চাচা আবু জেহেল অত্যন্ত অসুস্থ, বিছানায় পড়ে আছে, বিছানায় কাতরাচ্ছে, তোমাকে দেখার জন্য ছটফট করতেছে, তোমাকে মুহূর্তে ডেকেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাফ দিয়ে বিছানা থেকে উঠে বলছে, কোথায় আমার চাচা? বলছে বাড়ির মধ্যে আছে, বাসার মধ্যে আছে, বিছানায় শুয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসতেছেন। আসার পরে যখন আবু জেহেলের যে গর্ত যে খুঁড়ে রেখেছে, এই গর্তের সামনে চলে এসেছে। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলছে, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধু কিন্তু তার চাচার জন্য কিন্তু সামনে অগ্রসর হবে, আর সামনে যদি চলে যায় তাহলে সে গর্তের মধ্যে পড়ে যাবে। আমার বন্ধু যেন কষ্ট না পায়। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন দুনিয়ার ভিতরে জমিনে। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর সামনে এক কদম দিবেন না। কেন? কি কারণে আমি দিব না? এই জন্য যে আবু জেহেল অসুস্থ না, আবু জেহেল আপনাকে মেরে ফেলার জন্য এখানে একটা গর্ত করে রেখেছে, গর্তের মধ্যে চাটাই দিয়ে রেখেছে। সুতরাং আপনি সামনে অগ্রসর না, পিছনে চলে যান, নাহলে আপনি গর্তের মধ্যে পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখনই এই মুহূর্তে জানাই দিয়েছে, এই জন্য আপনার কাছে আমি চলে এসেছি।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে চলে যাচ্ছেন। এইদিকে আবু জাহেলের নেতা কর্মী যারা ছিল তারা বলছেন যে মোহাম্মদ আপনি আসেন না কেন, কি ব্যাপার, আপনার চাচা অসুস্থ বিছানায় শুয়ে আছে, আপনাকে ডাকতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছে, পিছনে যখন চলে যাচ্ছে এইদিকে নেতা কর্মী যা বলছে আবু জেহেলকে যে বস, আপনার ভাতিজা তো আসেনি, আসার পরে আবার চলে যাচ্ছে। যখন বলেছে আসার পরে চলে যাচ্ছে, তখন আবু জেহেল লাফ দিয়ে বিছান থেকে উঠে গেছে। উঠে যাওয়ার পরে দৌড় দিয়েছে, দৌড় দিয়েছে, সে যে ভুলে গেছে যে আমি যে নিজে গর্ত করে রেখেছি সেটা ভুলে গেছে। যেমন দৌড় দিয়েছে, সোজা দৌড় দেওয়ার কারণে সে গর্তের মধ্যে পড়ে গেছে। মানুষ কথা বলে না যে নিজের পরের জন্য গাড়া খুঁড়তে যায়, নিজের গাড়া নিজে পড়ে, আছে না নাই? আবু জেহেল মানুষের জন্য, নবীকে কষ্ট দেওয়ার জন্য, নবীকে মেরে ফেলার জন্য কি করেছে, গর্ত খুঁড়ে রেখেছে, কিন্তু ওই গর্তের মধ্যে আবু জেহেলই পড়েছে। আজকে দেখবেন এই বাংলার জমিনে অনেক মানুষ মানুষকে দেখতে পারে না, মানুষকে দুশ্মনী করে, মানুষকে গর্তে ফেলার জন্য, মানুষকে কষ্ট দেওয়ার জন্য যে পরিকল্পনা করে, কিন্তু পরিকল্পনা ভুল হয়ে যে সে পরিকল্পনার মধ্যে সে পড়ে যায়। এরপরে আবু জেহেল যখন গর্তের মধ্যে পড়ে গেছে, এখন তার নেতাকর্মীকে বলতেছে যে এ তাড়াতাড়ি উঠাও আমাকে, রশি দাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বলছে, জমিন তুমি কার হুকুম মানো? জমিন বলছে আপনার হুকুম মানি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুমি আরো গর্ত হয়ে যাও। গর্তটা আরো গভীর গর্ত হয়ে গেল। আবু জেহেলকে উঠানোর জন্য রশি নামায়, কিন্তু রশিতে হাত পায় না। তখন আবু জেহেল বুঝতে পেরেছে এটা দুনিয়ার কোনো মানুষ আমাকে উঠাতে পারবে না, সুতরাং আমার ভাতিজাকে ডাক দাও, বলো যে তোমার চাচা তোমাকে ডাক দিচ্ছে, তোমার চাচা গর্তের মধ্যে পড়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে ফিরে আসলেন। আসার পরে দেখলেন যে সত্যি গর্তের মধ্যে পড়ে আছে। এখন আবু জেহেল বলছে, ভাতিজা আমি তো গর্ত করেছিলাম অল্প, কিন্তু অনেক বিশাল গর্ত কেমন করে হলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা আপনি তো সব কিছু জানেন, সুতরাং আপনি যদি আপনি আপনি যদি উঠতে চান তাহলে আপনার শর্ত আছে একটা, হলো আপনাকে কালেমা পড়ে মুসলমান হতে হবে। আবু জেহেল তখন বলছে, ঠিক আছে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, কিন্তু আমার হাতে যে আমার হাতে যে পাথরগুলো আছে, আমি যে হাতে পাথরগুলো নিয়ে আছি, এগুলো যদি তুমি যে নবী এ কথাতে সাক্ষী দেয়, আমি আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই পাথরগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আবু জেহেলের হাতের মধ্যে পাথরগুলো কালেমা উচ্চারণ করলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু যখন সাক্ষী দিয়ে দিল, তখন আবু জেহেল যখন হাতে যখন পাথরগুলো সাক্ষী দিয়ে দিল, আবু জেহেল তখন বলছে, ভাতিজা, তুমি যে এত বড় জাদুকর আমি কখনো জানতাম না। কি বলছে? তুমি যে এত বড় জাদুকর আমি কখনো জানতাম না, এত বড় জাদুকর তুমি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা আপনি তো বললেন যে আপনার হাতের পাথরগুলো যদি বলে তা আমি কালেমা পড়ে মুসলমান, আপনি এখন বলেন। তখন বলছে, না, আমি আরো কিছু দেখতে চাই। তুমি কি আকাশে চাঁদ তোমার কথা শুনে? অবশ্যই আমার কথা শুনে। তুমি যদি চাঁদটাকে দুই খণ্ড করে দেখাতে পারো তাহলে আমি আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লম্বা ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদের দিকে সাদা আঙ্গুল দিয়ে যখন ইশারা করেছে, চাঁদটা দুই খণ্ড হয়ে দুই দিকে ভাগ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, ভাতিজা তুমি যে এত বড় ম্যাজিশিয়ান, এত বড় জাদুকর, আমি কখনো জানতাম না তুমি এত বড় জাদুকর। আল্লাহ যাকে হেদায়েত দিবে না সে কখনো হেদায়েত পাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আবু জেহেল বলছে যে ভাতিজা তাহলে আমাকে উঠাও, এখন আমাকে উঠাও। নবীজি বলছেন, আপনি আগে কালেমা পড়েন তারপরে উঠাও। বলছে, তুমি কি আমাকে বিশ্বাস করো না? আমি ওপরে উঠে আমি তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত মোবারক দিলেন, সঙ্গে সঙ্গে আবু জেহেলকে উপরে উঠাই দিলেন। উপরে উঠার পর আবু জেহেলকে বলছে, এখন কালেমা পড়েন। বলছি, এই জন্য কি এতদিন থেকে আমার বাপ দাদা ধর্ম মেনে আসছি যে তোর কালেমা পড়ে আমি মুসলমান হবো? কখনো না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী আপনি যাকে হেদায়েত, যাকে ইচ্ছা আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক আমি আল্লাহ। আমরা যে বলি যে ভাই নামাজ পড়েন, রোজা রাখেন, ভালো কাজ করেন, আমরা যে বলি আমাদের কাল আমাদের কাজ হলো বলা, আমাদের কাজ হলো কি বলা। আমরা যে বলতেছি আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েতের মালিক সে আমাদের কথা শুনবে। আমরা যে ওয়াজ করতেছি ভাই নামাজ পড়েন, নামাজ না পড়লে জাহান্নামে যাবেন। আপনি যদি না শুনেন ওই আবু জেহেলের মতো কোথায় যাবেন? জাহান্নামে যাবে। এই জন্য হেদায়েতের মালিক আল্লাহ। আমাদের বলার কাম বলতেছি, হ্যাঁ আমরা ট্রান্সফার করার কাম আমরা করে দিতেছি, কিন্তু আপনারা যদি মানেন তাহলে ভালো পাবেন আর জান্নাত পাবেন, আর যদি না মানেন জাহান্নামে যাবেন।
এই জন্য এই পর্যন্ত যে কথাগুলো বললাম, নিজের প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। নিজের প্রিয় জিনিসটা কি করতে হবে? দান করে দিতে হবে। প্রকৃত মুসলমান সে হবে, মুমিন হবে, যে আল্লাহর রাস্তায় নিজের প্রিয় জিনিসটা দান করে দিবে। যেমন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পদও দিয়েছেন, এমনকি জিহাদের মাঝে নিজের তাজা প্রাণও দিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আল্লাহর ঘর, মসজিদে, মাদ্রাসায় সকলে আমরা যেন দান করতে পারি, আল্লাহর জন্য আমরা।